এক ব্যক্তি 99টা খুন করেছে। খুন করার পর তওবা করার জন্য এক ছোট আলেমের কাছে গিয়েছে। বুখারী শরীফের হাদিস, হযরত আবু সাঈদ খুদরি থেকে বর্ণিত। আধা মৌলবী, অর্ধেক লেখাপড়া করেছে, সে বলে, "বাপ রে বাপ, তুমি 99 খুন করছো, তোমার তওবার দরজা খোলা নাই।" বলে, "আমার যেহেতু আল্লাহ মাফ করারই রাস্তা নাই, তওবা করারই রাস্তা নাই, মাফ পাওয়ারই রাস্তা নাই, আমি যেহেতু জাহান্নামেই যাব, তুমি আমার হৃদয়টা ভেঙে দিছো, তোমারেও বাঁচায় রেখে লাভ নাই। সে আধা মৌলবীরে মেরে ফেলছে। আগে খুন করছে 99টা, এখন মৌলবী সাবরে মাইরা হইছে কয়টা? আরেকটু জোরে বলেন। 100 মারার পর, খুন করার পর সে মনে মনে ভাবতেছে, না, সে ভালো আলেম না, সে আধা মৌলবী, সে উত্তরটা সঠিক দিতে পারে নাই, তার চেয়ে ভালো কোনো আলেম আছে কিনা আমার অনুসন্ধান করা দরকার। আমার আল্লাহ তার কলবে সৃষ্টি করে দিলেন। সেই খবর, খোঁজ খবর নিয়ে পেল অমুক এলাকায় একটা বড় আলেম আছে। বড় আলেমের কাছে চলে গেল, গিয়ে বলল, "আলেম সাহেব, আপনার অনেক প্রশংসা শুনেছি, আপনি নাকি এই দেশের সবচেয়ে বড় হুজুর, আপনার কাছে এসেছি, আমি একটা ভুল কাজ করেছি। কয়, কি কাজ? কয়, আমি ডাকাতদের সাথে চলাফেরার কারণে টাকার লোভে আমি মানুষ হত্যা করতাম, আমি 99টা খুন করেছি। আমার কলবে ধারণা হলো আল্লাহর কাছে তো তওবা করে ফিরে যাওয়া উচিত, জীবনে এতগুলো পাপ করলাম, এখন তো আমার সংশোধনের মনে হয় সময় এসেছে, এজন্য আমি এক হুজুরের কাছে গিয়েছি। হুজুর হলো আধা হুজুর, আমার যতটুকু মনে হলো, তার কাছে গেলাম তওবা করার জন্য। সে বলে আমার নাকি তওবার রাস্তা খোলা নাই, এই কারণে রাগের মাথায় তারও হত্যা করে ফেলেছি। বলেন, হইল কত? 100। 100 হত্যা করেছি। এখন আলেম সাহেব, আপনি নাকি এই দেশের সবচেয়ে বড় হুজুর, আপনার কাছে এসেছি, আপনি যদি আমাকে একটু বুঝাইয়া বলেন, আমি যদি এই মুহূর্তে অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে ফিরে যেতে চাই, তওবা করতে চাই, আল্লাহ কি আমার এই নিয়ত, আমার ইখলাস, আমার এই একনিষ্ঠতা কি আল্লাহ কবুল করবে? আমার জন্য কি তওবার দরজা এখনো খোলা আছে না বন্ধ হয়ে গেছে? তখন ওই আলেম বললেন, কে তোমাকে আল্লাহর নিকটবর্তী হওয়া থেকে বিরত রাখতে পারে? একমাত্র আমার আল্লাহ ছাড়া। অতএব তুমি যত বড়ই পাপ করো না কেন, শিরিক ছাড়া তুমি যত বড় গুনাহ করো, তুমি যদি ইখলাসের সাথে চোখের পানি ছেড়ে আল্লাহর দরবারে নিজের ভুল ত্রুটির জন্য ক্ষমা প্রার্থনা করো, অবশ্যই আমার আল্লাহ তওবা করবে। তুমি তওবা করে নাও। তওবা করানোর পরে ওই ব্যক্তিকে বললেন, তুমি একটা কাজ করো, তোমার নিজের দেশে ফিরে যেও না। নিজের দেশে যদি তুমি ফিরে যাও, তোমার যারা সঙ্গী সাথী, তোমার সাথে যারা একসাথে ডাকাতি করত, তোমারে তারা ভালো থাকতে দিবে না, কারণ তোমার সাথে তাদের দীর্ঘদিনের সম্পর্ক। তারা চিন্তা করবে আমরা যে ডাকাতি করি, আমাদের গুমন নিয়ে আবার তে ফাঁস করে দেয়। অতএব তুমি যদি তোমার দেশে ফিরে যাও, তাহলে তোমাকে তারা হত্যা করে ফেলবে। তো এখন আমি কি করব? তো তুমি যেহেতু ইমানদার হয়ে গিয়েছো, এখন তুমি আর কাফের মুশরিক নও, তওবা করে এক আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করেছো, তুমি ওই দেশে চলে যাও। এই দেশের মানুষ সবাই এক খোদায় বিশ্বাসী, এক আল্লায় বিশ্বাসী। তুমি আর নিজের জন্মভূমিতে ফিরে যেও না, এখন তুমি এখানে চলে যাও। এখন রওনা দিয়েছে, রওনা দিতে দেরি, ওই আলেম সাহেবের ঘর থেকে বের হতে দেরি, দাঁড়ায় গেছে আজরাইল। বলেন, দাঁড়িয়ে গিয়েছে কে?
আপনাকে ঘুমায় গেছেন? আমি কি রাত্রে ওয়াজ করতেছি মনে হয় নাকি? এ বলেন, দাঁড়ায় গেছে কে? আজরাইল। আজরাইল বলে, "এ বেটা দাঁড়া।" কয়, "কেন, কি হলো? আমি তো ও ইমানদারদের দেশে চলে যাব।" কয়, "তোর টাইম থাকলে এনা তুই যাইতি, তোমার তো আর সময় নাই।" কয়, "কি হয়েছে?" কয়, "তোমার হায়াতের বাজেট এই জায়গায় এই কদম পর্যন্তই শেষ, এখানেই দাঁড়াও, এক কদম সামনে অগ্রসর হবে না। এখন তোমার রুহ কবজ করা হবে।" রুহটা নিয়ে গিয়েছে। এখন ইল্লিন আর সিজ্জিন দুই জায়গায় মানুষের রুহ রাখা হয়। ইমানদারদের এক জায়গা, ইমানদারদের এক জায়গায় রাখা হয়, কাফের, মুশরিক, মুনাফিক, বেঈমানদের রুহ এক জায়গায় রাখা হয়। ইমানদারদের রুহগুলো বহন করে ইমানদার ফেরেশতা, একদল ফেরেশতারা, বেঈমানদের রুহগুলো বহন করে আরেক দল ফেরেশতারা। এখন ইমানদার ফেরেশতারা বলতেছে, "এই ব্যক্তির রুহ আমরা বহন করব।" কয়, "কেন?" যারা কাফের, মুশরিক, মুনাফিকদের রুহ বহন করে, তারা বলল, "কেন? এই ব্যক্তি 800 খুন করেছে, আমরা তার রুহ বহন করব।" ইমানদারদের রুহ যারা বহন করে, তারা বলল, "না, সে তওবা করেছে, মুখলেস দিলে একনিষ্ঠতার সাথে তওবা করেছে, আর সে নিয়ত করেছে সে ইমানদারদের সাথে থাকবে, অতএব তার ভালো নিয়তের কারণে আমরা তার রুহটা ইমানদারদের সাথে রাখবো।" এখন দুই দল ফেরেশতারা গন্ডগোল লেগে গেছে, ফেরেশতারা ভাগ হয়ে গেছে দুই দলে, লেগে গেছে ঝগড়া। এমন ঝগড়ার পরিস্থিতিতে বিচার আস্তে আস্তে চলে গেল আল্লাহর দরবারে। আমার আল্লাহ বলে, "বিচার তাহলে মনে হয় আমারই করতে হবে।" আমার আল্লাহ বলেন, "ফিতা নাও, ফিতা।" আমরা কাপড় চোপড় বানাইতে গেলে বলেন ফিতা লাগে কি লাগে না? জাগা জমি মাপতে গেলেও আমাদের যারা জাগা জমি মাপে, আপনাদের চট্টগ্রামে কি বলেন? আরে যারা জাগা জমি মাপ জোপের কাজ করে তাদেরকে কি বলেন? আমিন। যাক, সব জায়গায় আবার মিল আছে, আমাদের কুমিল্লাও আমিন বলে। জাগা জমি যারা মেপে তাদের কাছেও ফিতা থাকে কি থাকে না? ফেরেশতাদেরকে আমার আল্লাহ বলেন, "ফিতা নাও।" কয়, "আল্লাহ, ফিতা নিয়ে কি করব?" কয়, আমার আল্লাহ বলেন, তার জন্মভূমি থেকে সেই যেই জায়গায় যাওয়ার জন্য নিয়ত করেছে, বলেন কি করেছে? নিয়ত করেছে, ওই জায়গা পর্যন্ত ফিতা দিয়া মাপো। কয়, মাপলাম আল্লাহ, এত কিলোমিটার হয়েছে। কয়, আবার দুইটা ভাগ করো। ভাগ করলো, ভাগ করার পরে আমার আল্লাহ বলে, সে কি তার জন্মভূমি থেকে ইমানদারদের দেশে বেশি গেছে না কম গিয়েছে, একটু মাপো। মেপে দেখে আমার আল্লাহ তার রুহটা কবজ করার সময় তার শরীরটা, আজরাইল যখন তার রুহটা নেয়, তার শরীরটা গড়াগড়ি করা শুরু করেছিল। সে যেই জায়গা দাঁড়িয়েছিল, এটা ছিল একদম সমান সমান জায়গায়, ডান পাশ বাম পাশ ওই ইমানদারদের দেশের জায়গা, যেই দেশ থেকে সে এসেছে সেই জায়গা, দুই জায়গা মিলায় একেবারে মাঝখানে সে দাঁড়ায় ছিল। কিন্তু আমার আল্লাহ তার কাছে তওবা করার কারণে, নেককার ব্যক্তিদের সোহবতে থাকার নিয়তের কারণে আমার আল্লাহ তার রুহটা যখন আজরাইল নেয়, আমার আল্লাহ তার শরীরের ভিতরে এমন একটা জোয়ার সৃষ্টি করে দিয়েছে, রুহটা নেওয়ার সময় গড়াগড়ি করে দুই হাত ওই ইমানদারদের দেশের দিকে সে গড়াগড়ি করে তার দেহটা চলে গেল।
এটা হলো আমার আল্লাহর দয়া। এবার আসেন, ফিতা দিয়ে মাপলো, মাপার পরে এত কিলোমিটার ভাগ করলো, অর্ধেক কত হয়? অর্ধেক ভাগ করে দেখে দুই হাত সে তার অঞ্চল থেকে ইমানদারদের অঞ্চলের সাইডে দুই হাত বেশি চলে গেছে। আমার আল্লাহ বলেন, ফায়সালা এটাই, তার রূহ থাকবে ইমানদারদের সাথে, তার তওবা আমি আল্লাহ কবুল করেছি।